আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আসলে আমার বাইকে একটা বাচ্চা বাঁধতেছি। এগুলো হচ্ছে হলো মিশরি ফাউমি। কোথায় নিয়ে যাব এবং দিয়ে আসতে হবে, কীভাবে নিতে পারবেন আপনারাও ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনাদের কাছে আপনারা সাধারণত একদিন থেকে শুরু করে 2 মাস পর্যন্ত মিশরি ফাউমি মুরগির বাচ্চা পাবেন আলহামদুলিল্লাহ। এখন ফুল ভ্যাকসিন কমপ্লিট। আর যে বাচ্চাটা বানতেছি এটা যাবে হচ্ছে হলো যশোর খাজুরা তেল পাম্প থেকে নেবে। তো এখানে আছে 250 পিস, আপনার 250 পিস। এটা হচ্ছে হলো আপনার সম্পূর্ণ ফিমেল, 90% প্লাস ফিমেল পাবেন। আপনার একদিনের বাচ্চা নিলে এখন থেকে আমাদের কাছ থেকে 90% ফিমেল পাবেন। আর আমি সবসময় বলে থাকি যারা যশোরের ভিতরে হবেন তাদেরকে অবশ্যই আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। এই মালটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি যাচ্ছে। আমরা তেল পাম্পে যেয়ে ওনার ভাইকে দিয়ে ভাই ওইখান থেকে পেমেন্ট দেবে। আর যারা দূর থেকে নিতে চান, সারা বাংলাদেশে যেহেতু আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনাদের ক্যাশটা আগে দিতে হয়, আগে ফুল পেমেন্ট করতে হয় আমাদের। তারপরে আমি সাধারণত গাড়িতে উঠা দিয়ে সুপারভাইজারের নাম্বারটা আপনাদেরকে দিয়ে থাকি। তো আমাদের কাছে আপনারা আসলে নিশ্চিন্তে নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই আলহামদুলিল্লাহ। আপনারা একদিনের বাচ্চা 90% ফিমেল নিতে পারবেন। এছাড়া এক মাসের বাচ্চা নিতে পারবেন, 20 দিনের বাচ্চা নিতে পারবেন, 2 মাসের বাচ্চা নিতে পারবেন, 1.5 মাসের বাচ্চা নিতে পারবেন। এছাড়া আপনাদের কাছে টাইগার পাবেন, হাইব্রিড গলাচিলা পাবেন, কাদাকনাথ পাবেন, সোনালি সোনালি ক্লাসিক পাবেন। আমরা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো এটা আসলে আমি এখন নিয়ে যাব হচ্ছে হলো যশোর খাজুরা থেকে। ভাই আসলে অর্ডার করে রাখছিল আর 3-4 দিন আগে, যাই হোক হ্যাসিংয়ের প্রবলেমের জন্য দিয়ে আসতে পারিনি। তো আমাদের কাছ থেকে আসলে যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট নিতে চাবেন তাদেরকে অবশ্যই বলবো তারা আপনারা এক মাসে বেশি নেবেন, কারণ এক মাসে আগে ভ্যাকসিন কমপ্লিট হয় না, ঠিক আছে। আর এক মাসের পর যত ডোজ আছে আমরা অবশ্যই আপনাকে সেই ডোজগুলো দিয়ে দিব। তা এখন আমি আসলে চলে যাচ্ছি এই বাচ্চাটা নিয়ে, আমি আপনাদের ওইখানে যেয়ে ভিডিও করে দেখাবো যে ভাইটা নিতে আসবে। তো আমরা আসলে আসলে চলে আসছি। দেখেন এটা হচ্ছে যশোরে যারা খাজুরা তেলের পাম্পটা চেনেন, আমরা এখান থেকে সাধারণত ডেলিভারিটা করে থাকি। তা ভাই এখান থেকে এসে নেওয়ার কথা ছিল যে ভাই আসলে এখানে আসবে। তো আমি এখানে এসে ভাইকে ফোন দিলে ভাই বলছে ভাই আপনি দাঁড়ান আমি আসতেছি। তো যাই হোক আমি কিছু সময় দাঁড়ানোর পরে ভাই চলে আসছে। এই যে রাসেল ভাই, ভাইয়ের নাম হচ্ছে রাসেল। ভাই আসছে হলো অর্ডার করছিল 250 পিস। ভাই আসলে বড় বাচ্চা নিতে চাইছিল, পরে কি বললো না ভাই তাহলে আপনি আমার ছোটো বাচ্চা দেন, আমি বোর্ডিং টোডিং করে নিব, যেহেতু আমার ব্রয়লারের একজন খামার হিসেবে অভিজ্ঞতা আছে। তা সে সব ফিমেলই নেছে আলহামদুলিল্লাহ। তো আমি আপনারা বলবো আপনারা যারা নিতে চান স্ক্রিনের নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।